এসের পরে আপনার আক্রমণের ফলে বিএনপিকে এমনভাবে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে যে তখন আর তারপর সে কন্টিনিউ করা সম্ভব হয়নি। আমরা শুরু করেছিলাম, তারপর আবার সেই ফ্যাসিস্ট আক্রমণ বারবার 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 আমরাও বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। যাই হোক, আমি বিশ্বাস করি এখন সুযোগ এসেছে। এই সুযোগে আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আরও বিকশিতভাবে তাই জনগণের কাছে তুলে ধরতে পারি, তার চিন্তা ভাবনা, তার কাজগুলোকে যদি আমরা নতুন প্রজন্মের কাছে দিয়ে দিতে পারি, তাহলে নিশ্চয়ই সেগুলো নতুন প্রজন্ম দেখবে যে কীভাবে একজন সৎ মানুষ, একজন যোগ্য মানুষ সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে এগিয়ে যেতে পারে। এটাই হচ্ছে তার কৃতিত্ব। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটা কথা অনুরোধ করতে চাই, কেউ কখনো হতাশ হবেন না, আর মাথাটা নোয়াবেন না, মাথাটা উঁচু করবেন, উঁচু করে থাকবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। এটাই হবে জিয়াউর রহমানের প্রতি আমাদের সবচেয়ে বড় শ্রদ্ধা নিবেদন। ধন্যবাদ।
আমাদের আসলে মানে যে মনের যে ক্ষুধাটা ছিল এটা আসলে অনেকটা মিটে গেছে এবং আমরা বোধহয় একটা ঐতিহাসিক এবং একাডেমিক একটা দৃষ্টিকোণ পেয়েছি যে কোন জায়গা থেকে আমরা জিয়াউর রহমানকে দেখব। তিনি তো তার জায়গায় আছেন, কিন্তু আমাদের জায়গাটা কোথায়, কোন জায়গা থেকে দেখব? আমরা ইতিহাসের অবিসংবাদিত মহাপুরুষ, আমরা আমরা যাকে না হলে বাংলাদেশ জন্ম হতো না, এই যে ভক্তিবাদ, এটা বাইরে তিনি আছেন এবং এবং তার দলও কিন্তু তাকে এই ভক্তিবাদের বাইরেই রাখতে পেরেছে। ফলে আমরা নতুন বাংলাদেশের জন্য এই ক্রিটিক্যালি জিয়াউর রহমানকে পাঠ করব, সেই কাজে আমাদের এই তিনটি বই সহায়ক হবে। পাশাপাশি আমাদের যে জুলাইয়ের প্রকাশনাগুলো, তারিখে জুলাই সহ যে বইগুলো বাইরে আছে, আপনারা কিনতে পারবেন সাশ্রয়ী দামে। এবং আমি এই অনুষ্ঠানের পরে একটু সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, সেটা আপনারা বেরোবার সময় দয়া করে সংগ্রহ করবেন। আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা।